সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের বেল বাটনটি অন রাখুন, যাতে আমরা নতুন নতুন ভিডিও দিলেই আপনারা আপডেট পেয়ে যান। চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি আমরা শুরু করছি। আজকের যে ভিডিওটি নিয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি আলোচনা করব সেটা বাংলাদেশ পল্লী উন্নয়ন বিদ্যুৎ বোর্ড থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি একটি একটি স্থায়ী পদ রয়েছে সংরক্ষিত আসন নারীদের জন্য। পদটির নাম হচ্ছে বিলিং সহকারী, মহিলাদের জন্য সংরক্ষিত। এটি স্থায়ী একটা পদ, একটি বড় নিয়োগ। এটা পদ সংখ্যা ছয়শো নব্বইটি। এটা বয়স আঠারো থেকে বত্রিশ পর্যন্ত নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এবং কম্পিউটারের উপর পারদর্শিতা থাকতে হবে। বেতন কাঠামো আছে, নীতিমালা আছে, সেই অনুযায়ী করলে উনিশ হাজার দুইশো বিশ টাকা। আর দ্বিতীয়ত যে পদটি রয়েছে সেটা চুক্তিভিত্তিক পদ, চুক্তিভিত্তিক পদ, সেটা ছিল মিটার রিডিং, চুক্তিভিত্তিক একটা পদ। এটা নেবে চোদ্দোশো ষাট জন, বয়স আঠারো থেকে পঁচিশ, শিক্ষাগত যোগ্যতা এসএসসি। পল্লী বিদ্যুৎ সমিতি, বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হাজার সাতশো। এছাড়াও চুক্তির মেয়াদ অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্ত হবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের সংক্রান্ত বিষয় শর্তাবলী, এটা আবেদনটি শুরু হবে মে মাসের বিশ তারিখ সকাল দশটা থেকে। আর আবেদন করার সময় যে ফিটা দেওয়া লাগবে একশো বারো টাকা টেলিটকের সার্ভিসেস সহ। আপনারা আবেদন করবেন এই লিঙ্কের থেকে যথাসময়ে এবং আবেদন করার পরে আপনার এস এম এস আসবে, এস এম এস আসলে আপনার এই লিঙ্ক থেকে প্রবেশপত্র উঠায় নেবেন। ঠিক আছে। সো আমি আবারও বলতেছি, এটা দুইটা একটা পোস্ট আছে, এই দুইটা পদের জন্য একটি পদ হচ্ছে একটি পদ হচ্ছে স্থায়ী আর একটি পদ হচ্ছে চুক্তিভিত্তিক। আপনারা দেখে শুনে বুঝে আবেদনটি করবেন। সবাই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের।